নমস্কার। খোকার কথা। মা, মা গো মা, আমাদের কি একটু শান্তি নাই? শীতেও কষ্ট, গরমেও কষ্ট, আর বর্ষার জলে ঘর বাড়ি হয় ক্যাচকেচি। মা গো, শীতের দিনে একটু গরম পোশাকের অভাবে বড্ড কষ্ট হয়। বর্ষায় ঘরময় হয় কাদা, গ্রীষ্ম এলে তো আমরা গরমে করি ছটফট। তবু তো বাবুরা থাকে সব এসিতে, যত কষ্ট হয় আমাদের। হে গ্রীষ্ম, তুমি কেন ভয়ঙ্কর হও? গরমে ঘরেতে থাকা যায় না, বাড়ির আশেপাশে গাছপালা থাকলে গ্রীষ্মে সেটাই হয় আমাদের এসি। মা, মা গো মা, বড্ড কষ্ট হয় গরমে, খাবারটাও জোটে না ভালো। কি করি ভেবে না পেয়ে করি ছটফট গরম এলেই। নমস্কার।